আমার কোথাও আপনারা অশালীন কোনো কিছু খুঁজে পাবেন না, শোনা যায় না এমন কিছু শব্দ উচ্চারণ করে ওই ভিডিওটা বানানো হয়েছে এবং আমি মামুন নামের কাউকে চিনি না। না না, ও দিতে পারার নিতে পারার কিছু না। প্রথমত ওই যে আমি বললাম যে এই ব্যক্তিকে নিয়ে আমি আসলে কথাই বলতে চাই না। আমার সন্তান যদি অপরাধ করে, আমার সন্তান যদি এমন কিছু কাজ করে যেটা সামাজিক অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে তো আমি অবশ্যই আইনে আশ্রয় দেবো যদি আমি তাকে ঠিক করতে না পারি। আমি আসলে ফোনে খুব একটা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না।
আচ্ছা,
আমি এখানে ভিকটিম, আপনারা আমার দিকে আঙ্গুল তুলতে পারেন না। যে অপরাধ করেছে তার দিকে আপনারা আঙ্গুল তুলতে পারেন। আপনারা যে বিষয়টা নিয়ে আলোচনা করছেন সেখানে সম্পূর্ণ আমার অগোচরে, আমার জানার বাহিরে, আমার খুব ব্যক্তিগত কিছু ভিডিও, খুব অশালীন শব্দ, অশ্রাব্য শব্দ, মানে শোনা যায় না এমন কিছু শব্দ উচ্চারণ করে ওই ভিডিওটা বানানো হয়েছে এবং ভিডিওটা ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে তো আমি বলতে চাই যে এটা আসলে ঠিক না। একটা মানুষের অগোচর, একটা মানুষের জানার বাহিরে কিন্তু ভিডিও করার অধিকার কারো নাই। আমি যখন জানছি না, সেই না জানা অবস্থায় কেউ কিন্তু লাইভ করতে পারে না। এটা কিন্তু আসলে ক্রাইম, এটা কিন্তু আসলে অপরাধ। আমি জানছি না এই অবস্থা, আমার খুব ব্যক্তিগত অবস্থায় হতে পারে আমি টি শার্ট পরে মালদ্বীপে ঘুরতে গেছি, সেটা অন্য জিনিস, কিন্তু আমি জানছি না সেই অবস্থা, আমি উঠছি, বসছি, খাচ্ছি, দাচ্ছি, যেটা করছি সেটা আমার অগোচরে আপনি লাইভে এটা ছড়াই দিতে পারেন না। আমার মনে হয় এটা একটা অপরাধ। আমি যদি আপনাকে আমার আগের উত্তরেই ফিরে যেতে বলি যে আপনি যদি আমার পেজে যান বা আমার আইডিতে যান বা আমার ইউটিউব চ্যানেলে যান, কোথাও আপনি দেখতে পাবেন না যে এমন কোনো অসামাজিক কোনো কন্টেন্ট, কোনো ভিডিও বা কোনো বক্তব্য বা কোনো ক্যাপশন দেওয়া আছে। আমাদের ভিডিও ইউজ করে কেউ যদি অসামাজিকভাবে সম্প্রচার করে, তাহলে সেটার দায়বদ্ধতা সম্পূর্ণই আসলে সেই সব চ্যানেলের, সেই সব পেজের, সেই সব আইডির। আমাদের না, আমি শুধু আমার কথাই বলবো, আমার কোথাও আপনারা অশালীন কোনো কিছু খুঁজে পাবেন না আজ পর্যন্ত। যদি এতজন ভদ্রলোক যদি বেছে বেছে হন তাহলে তো আসলে আমার বলার কিছু নাই।
তো
বাট আমি যেটা আমি
আপনি বিশেষ বিশেষ ব্যক্তিদের ফোন ধরেন, এটা কি সত্য?
না, এটা সত্য না। আমি আসলে ফোন কমই ধরি, ফোন আমার হাতে থাকে না, আমার হাতে যেটা থাকে সেটা শুধু ভিডিও করার জন্য। আমি আসলে ফোনে খুব একটা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না।
আচ্ছা, মামুন অভিযোগ দিছে যে আপনার সাথে ডিবি হারুনের ভালো সম্পর্ক, আপনি মেয়ে সাপ্লাই দিতেন।
যে কোনো মানুষ যে কোনো কথাই বলতে পারে, সেটার প্রমাণ সহ যদি অপরাধমূলক কোনো কার্যক্রম হয়ে থাকে প্রমাণ সহ সে আইনের সহায়তা নিতেই পারে।
এটার উপরে দিন, পড়ে যাবে সব। হাতে ধরেন।
মামুনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দিচ্ছেন, ধর্ষণটা কিভাবে হয়েছে আর বিয়ে বহির্ভূত ধর্ষণ নাকি বিয়ের পর?
এটা কার? এটা কার? এটা কেমনে দিবেন? সবগুলো ফালাই দিবেন, ফালান।
আপনি তো এর আগে লিভ টুগেদার থাকছেন, অনেক আলোচনা আছে, অনেক প্রশ্ন করছেন।
প্রথম কথা হচ্ছে আইনের ব্যাপার তো আইনের গতিতেই চলবে, এটা নিয়ে তো আসলে আমার নতুন করে বলার কিছু নাই। এই স্টেটমেন্ট আসলে যখন অভিযোগ দেওয়া হয়েছে তখনই করা হয়েছিল, তো আপনারা অভিযোগটা দেখে নেবেন। আর আপনি যে ব্যক্তিটার কথা আপনি বলছেন সেই ব্যক্তিটার ব্যাপারে আমি আর কোনো কিছুই বলতে চাই না, যেহেতু আমি বলবো যে আমি তাকে চিনিই না, আমি মামুন নামের কাউকে চিনি না।
এটা তো এর আগেও কয়েক হাজার বার বলছেন গণমাধ্যমে, তারপরও গেছেন।
আবারও বলছি যে আমি এই নামের কাউকে চিনি না এবং এই নামের কারো সাথে আমার কোনো ধরনের লেনদেন বা সম্পর্ক নাই।
আপনার বিরুদ্ধে যারা ধরেন অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবাররা নিউজ করে, তাদের পেজ আপনি খেয়ে দেন যদি আপনার বিরুদ্ধে নিউজ হয়, সত্য?
এটা তাদেরকে প্রমাণ করতে হবে। খেয়ে দিব কিভাবে আবার? এখন তো কোনো সিস্টেম নাই পেজ খেয়ে দেওয়া।
আপনার
আসলে যেটা হয়েছে যে আমার যদি কোনো গ্রুপ থেকে থাকে সেটা আমার ব্যক্তিগত গ্রুপ, সেটা কোনো অফিসিয়াল গ্রুপ না।
আপনার
সেখানে ব্যক্তিগত গ্রুপে কাকে আমি অ্যাড করব, কাকে রিমুভ করব, সেটা আসলে ব্যক্তিগত ব্যাপার।
তাহলে আপনি কেন আপনি গ্রুপ খুললে আপনি অ্যাড করেন কেন? অ্যাড করার উদ্দেশ্যটা কি?
এই যে বললাম যে ব্যক্তিগত ব্যাপার, রিমুভ করার কাজ হলে তো রিমুভ হবেই।
তাহলে রিমুভ করেন কেন? কি কাজ করেছে রিমুভ করার?
সেটা তো আমি আপনাকে বলতে বাধ্য না, because এটা হচ্ছে ব্যক্তিগত গ্রুপ। এটা যদি কোনো পাবলিক গ্রুপ হতো তাহলে আমি বলতে বাধ্য হতাম।
আপনি আপনার স্টেটমেন্ট আমার কাছে আছে, আপনি মামুনকে সন্তানের মতো লালন পালন করেছেন এবং মামুনের প্রতি আপনি আবার ধর্ষণের অভিযোগ এনেছেন, স্বামীর অধিকার প্রয়োগ করেছেন, কেন?
কেউ অপরাধ করলে সেটার প্রতি তো অভিযোগ আনতেই হবে।
আপনি আপনার স্টেটমেন্ট আমি শোনাবো, আপনার স্টেটমেন্ট আমার কাছে আছে। আপনি
শোনানোর তো কিছু নাই, এটা তো আমি শুনেছি, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। আমি তো এখন কেউ যদি অপরাধ করে, আমার সন্তান যদি অপরাধ করে, আমার সন্তান যদি এমন কিছু কাজ করে যেটা সামাজিক অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে তো আমি অবশ্যই আইনে আশ্রয় দিব যদি আমি তাকে ঠিক করতে না পারি।
সন্তানের প্রতি তাহলে মা কিভাবে ধর্ষণের অভিযোগ আনে?
আপনি এমন সন্তানের মতো মানে বলতে বোঝানো হয়েছে সন্তানকে যেভাবে আগলে রাখে, আদর করে, সেভাবে সন্তানের মতো মানেই যে সন্তান হয়ে গেল এরকম না। আমি বলতে চাই একটা মানুষ অপরাধ করতেই পারে, অপরাধ সেটা একবার হতে পারে, দুইবার হতে পারে, তিনবার হতে পারে, তখন আপনারা সেটা ভুল বলতে পারেন। কিন্তু সেটা যখন বারবার হয়ে আসে এবং সেটা যখন শুধরানোর মতো তার কোনো গাইড থাকে না, বা সে এটা একজন না, সেটা সে আরো অনেকজনের সাথে করে থাকে, তাহলে সেটা অপরাধ এবং সেটা থামানোর জন্য আইনের আশ্রয় নেওয়া দরকার। এবং বাংলাদেশের আইন এভাবেই ক্রিয়েট করা হয়েছে, বানানো হয়েছে, এটা আমি বানাইনি, এটা যুগ যুগ থেকে হয়ে আসছে যে অপরাধীকে সংশোধন করার জন্য তাদের নিয়ম আছে বা আইন প্রণয়নের ব্যবস্থা আছে। দুইটা মামলার দুইটা আলাদা অভিযোগ আছে, আপনারা আগে তো দেখেছেন, তো আপনারা পড়ে নেবেন যে দুটা মামলার দুটা আলাদা অভিযোগ। একটা কথা হচ্ছে যে অপরাধীর ব্যাপারে কথা বলা বা অপরাধীর এগেনস্টে স্টেপ নেওয়া কোনো সামাজিক অবক্ষয় না। যে অপরাধ করেছে সে সামাজিক অবক্ষয় করতে পারে, কিন্তু যে ভিকটিম তো সামাজিক অবক্ষয় করতে পারে না। আমি এখানে ভিকটিম, আপনারা আমার দিকে আঙ্গুল তুলতে পারেন না। যে অপরাধ করেছে তার দিকে আপনারা আঙ্গুল তুলতে পারেন যে তুমি অপরাধ করেছো। প্রথমত আপু, আপনাকে যেটা বলেছি যে আপনি যদি কখনো আমার আইডি বা কোথাও পেজ বা কোথাও যে দেখেন যে আমি এই ধরনের কোনো অভিযোগ তুলেছি, তাহলে আপনি বলতে পারেন। এই কথাটা আসলে গণমাধ্যমের যারা আমাদেরকে নিয়ে নিউজ করে, আপনারা যদি আমাদেরকে নিয়ে এসব কথাবার্তা বলা বন্ধ করে দেন তাহলে এগুলো আসবে না। কারণ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন আসি? বিনোদন।
দেওয়ার জন্য আসি বা নিজেরা বিনোদন পাওয়ার জন্য আসি। আপনারা যদি এই ধরনের উস্কানিমূলক কথাগুলো যদি আমাদের কাছ থেকে না বের করেন তাহলে তো আমরা বলি না। আমি তো নিজে ডেকে কাউকে বলছি না। আপনি যদি দেখেন রিসেন্ট ঘটনার যে একটা হলো যে আমার অগোচরে আমাকে নিয়ে লাইভ করা হলো আমার ব্যক্তিগত মোমেন্টে, সেটার পরে কিন্তু আমি ইন্টারভিউ দিতেই চাইনি এবং পুরো 1.5 দিন আমি কারোর সাথে কোনো কথাই বলতে চাইনি, ঠিক আছে? কিন্তু এটা আপনারা বারে বারে আমাদের সাথে যোগাযোগ করেছেন যে আমাদেরকে দিয়ে সম্প্রচার না করেন তাহলে তো এটা আর ছড়ায় না। তো আমি অনুরোধ করব যে ব্যক্তিগত ব্যাপারগুলো, যদি ব্যক্তিগত ব্যাপারগুলো আইনের ব্যাপার হয়ে থাকে সেটা আইন হ্যান্ডেল করুক, বা পারিবারিক ব্যাপার হয়ে থাকলে সেটা পরিবার হ্যান্ডেল করুক। আপনারা এটা দয়া করে সম্প্রচার করবেন না, তাহলে এটা প্রচারিত হবে না। না না, ও দিতে পারার নিতে পারার কিছু না। প্রথমত যে আমি বললাম যে এই ব্যক্তিকে নিয়ে আমি আসলে কথাই বলতে চাই না। হ্যাঁ, ও যেহেতু উনি আমার জীবনে আর নাই, তাকে নিয়ে কথা বলার কিছু নাই। সো প্রিভিয়াসলি যা হয়ে গেছে এটা নিয়ে আসলে কিছু বলার নাই।
আচ্ছা
এই নাটক আমি আসলে প্রচার করতে চাই না এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা শুধুমাত্র বিনোদনের যে অংশটুকু, সুস্থ বিনোদনের যে অংশটুকু আমাদের জীবনে, সেটাই তুলে ধরবেন। কোনো অসুস্থ বিনোদনের ব্যাপারগুলো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরবেন না, সেটাই আমি বলব।
সেটা আমরা তুলে ধরছি না।
যখন আপনারা দেখবেন যে এটা সামাজিক অবক্ষয়ের ব্যাপার হতে পারে তখন সেটা স্প্রেড করবেন না। কেউ ভুল করতেই পারে, হয়তো সেই ব্যক্তি বলতে পারে যে আমি ভুলে সেদিন আমি একটা লাইভ করে ফেলেছিলাম, সেটা বলতেই পারে। তো তখন আপনাদেরও উচিত, যেহেতু আপনারা সে হয়তো মানে হাইপার হয়েছিল বা রেগেছিল, রাগের মুহূর্তে মানুষ অনেক কিছুই করে ফেলতে পারে। ওই মুহূর্তে সে যখন লাইভ করছিল, ওই মুহূর্তে যদি আমি নিজে ছবিগুলো দেখতাম তাহলে আমার কি অতটা শান্ত হয়ে বসে থাকার অবস্থা থাকতো? আপনি নিজে একটা মেয়ে হয়ে চিন্তা করেন যে আপনি আপনার বয়ফ্রেন্ড বা আপনার স্বামী এই মুহূর্তে আপনি এরকম একটা ছবি দেখলেন, ওই মুহূর্তে সে যদি লাইভে যায় আপনি তো চিৎকার চেঁচামেচি করে আপনি উল্টা লাইভে যাবেন, সেখানে আমি শান্ত হয়ে কেমন করে বসেছিলাম? তো এগুলো আসলে একটু চিন্তার ব্যাপার। সে কি আমার সন্তানের বাবা?
আচ্ছা মামু,
না না, প্রথম কথা হচ্ছে এটা, সে কি আমার সন্তানের বাবা? বাবা না, ঠিক আছে? সে আমার সন্তানের বাবা না, সে আমার সন্তানের কিছুই না, কিছুই না, কোনো সম্পর্কে সম্পর্কিত না। তাকে বাবা ডাকুক না ভাই ডাকুক না মামা ডাকুক না চাচা ডাকুক, তাতে কিচ্ছু আসে যায় না। দ্বিতীয় কথা হচ্ছে সে বলছে তারা ওকে ভাইয়া বলে ডাকতো এবং আমি নাকি তাদেরকে পরিচয় দিতাম যে আমার কাজিনের সন্তান, আমার কাজিনের সন্তান তাকে কোন সেন্সে ভাইয়া ডাকবে? তাহলে তো আমি পরিচয় দিতাম হচ্ছে আমার কাজিন। যদি ভাইয়া, আপনি সম্পর্কটা চিন্তা করেন, মানে কথা বলতে গেলে লজিক দিয়ে চিন্তা করতে হবে, ভাইয়া কাকে ডাকে? আমার মামাকে চাচাকে তো আমি ভাইয়া ডাকবো না। সে যদি আমার কাজিনের মানে আমার বোনের সন্তান হয় তাহলে তো তাকে মামা ডাকা উচিত, ভাইয়া কোন লজিকে ডাকবে? ঠিক আছে, প্রথম কথা তো আমি বলে দিলাম সে আমার সন্তানদের কিছুই না, তাকে বাবা ডাকতে হবে বা আঙ্কেল ডাকতে হবে বা কি ডাকতে হবে সেটা কোনো it doesn't really matter. দুই নাম্বার কথা হচ্ছে তারা ডাকবে আঙ্কেল, না হলে মামা, না হলে চাচা, তাহলে তারা ভাইয়া ডাকে কেন? আপনি জিজ্ঞেস করেছেন কি?
আচ্ছা
রেগে গেলে খুব মাথা গরম হয়ে যায়।
মাথা গরম হলে Laila কি করে?
মাথা গরম হলে গান টান শুনি, গাড়ি করে ঘুরতে যাই, এগুলোই করি।
আচ্ছা।
আদালত যখনই শেষ করে দিবে তখনই, আদালত যদি আজকে বলে যে এই মামলা আজকেই শেষ, আজকেই শেষ।